কি হলো, কি হলো, কোথায় কি হলো, কোথায় কি হলো, কোথায় কি হলো? ও ফোন আইছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
দোস্ত তুমি কোনানে?
আমি তো এই তো কোন জায়গায় কি জানি জায়গার নাম জানি না, যাই হোক এই জায়গায় আছি।
দোস্ত ওই বিরাট এক আলাপ আছে, ওই বিয়ার আলাপ আছে বুঝলা?
কি দিয়া
হয় মক্কেলের বাড়ির, মক্কেলের মাইয়ের বিয়া।
কি তারকাটার বাড়ি নাকি?
মক্কেল মক্কেল, হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি বিয়া।
ওই তারকাটার বাড়ি? ও তারকাটার বাড়ি বিয়ে, এটা ভালো খাওয়াবে না।
হ্যাঁ ওই খাসি খাসি।
ঠিক আছে,
আরে ওই দেশি আর বিদেশি দুটোটা আছে।
দেশি বিদেশি তা কিরকম?
আরে ওই পাশার দ্বারে ওইটা হইলে যাইয়া বিদেশি, আর সামনে দ্বারেটা হইলে দেশি।
একটু নতুন কাহিনী। আসছি আসছি, রাখো রাখো ফোন রাখো।
আর দোস্ত ঠিক আছে।
আচ্ছা রাখো রাখো, আমি আসছি। আচ্ছা আচ্ছা।
দোস্ত ওই দোস্ত আইসিয়েছে, ওই বিদেশি কাজের কথা অন্য দোস্ত কি কম দোস্ত, খুশিতে 3টা লাখ দিয়ে মারে পড়িয়ে গেছে দোস্ত।
আইতে আইবে রে। আমি যখন এই বাড়ির সামনে দিয়ে আসি বিরিয়ানির সেন্টার
নাকের উপরে পো করে গেছে।
কখন কখন বলেছি, হ্যাঁ কখন বলেছি ফোনটা কাটতে, ফোনটা কাটতে পারো না। এই তো আমি চলে আইছি। দেখো খাবার জন্য কেমন করে।
দোস্ত
এই তো কোথায় বিয়েটা, কোন জায়গায়, কার বাড়ি?
ওই মক্কেলের বাড়ির বিয়ে বললা দোস্ত,
মক্কেলাদের বাড়ি, মক্কেলাদের বাড়ি।
ও তাহলে তো তার কাটা, তার কাটা মাল।
মক্কেলের মাইয়ের বিয়ে।
টাকা সে কি টাকাটা?
ওই মানে তার কাটা কইছে যে সবচেয়ে বেশি বড় লোক ওর নামরা হয় তার কাটা।
ও তাই তাই, বুঝছি বুঝছি বুঝছি।
দোস্ত তা ওই বিয়ে খাইতে যেতে
হ্যাঁ হ্যাঁ বিয়ে খাইতে যাবো। হ্যাঁ তারপর
এই আগে কেটে যাবা?
আগে আমি যাই, আমার ওটা শর্ট করছে।
ও যাই দোস্ত,
যাক যাক যাক, সমস্যা নেই। আমি সকালবেলা কটা
তাড়াতাড়ি করে খাইয়া তাড়াতাড়ি আসে কিন্তু।
আমি খাইয়েই চলে আসবো।
সকালবেলা কটা চাল ভিজাইয়ে খাইছিলাম, চাল ভিজাইয়ে খাইছি, গরম জল দিয়ে সেদ্ধ করে তোমার খাইছি চাল।
হ্যাঁ দোস্ত তুমি যাও, হ্যাঁ তাড়াতাড়ি আসো কিন্তু দোস্ত।
বিচারি গেলাম। হ্যাঁ তাড়াতাড়ি আমি খাইয়েই চলে আসবো, খাইয়েই চলে আসবো।
হ্যাঁ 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 যাও চলো।
কই বাড়ির লোকজন কই? কই একটা প্লেট প্লেট দেন। বস্তাটা লইয়াই কই দেন, প্লেট এই গরম দিন জল ঢেলে দিয়েছে দোস্ত ভাই। ও তাহলে এই শান্তিকে আমি একা খাইলাম না, আর দুটো খাইলাম।
এখনো আসতেছে না।
ও মনে হয়
ওকে পয়সা খাইয়াই যাচ্ছে নাকি?
খেয়ে যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
দোস্ত
আইসো, কিরম দেলে
আইছি, আর বলো না, যাওয়ার সময় গরম গরম বসিয়ে দিল।
গরম গরম বসিয়ে দিয়েছে। বলেছিলাম না, বলেছিলাম না যে গরম গরম
কি টেস্ট, একটা গরম।
আমি তো হেইটাই কই, বিয়াতে কত মজা গো, খালি খাও আর খাও, খাও আর খাও।
দোস্ত। এবার দাঁড়াও,
ও কতটা করে বিয়াতে কত মজা, খালি খাও আর খাও, খাও আর খাও।
দোস্ত, এবার তুমি যাবা?
কও, আমি যাবো না তুমি যাবা?
তাই যাও, তুমি আগে খেয়েই এসো।
আমি বলবো চাল ভিতরে খাইয়ে
এটা তো পেট করে নেই, যাও তুমি তো ওই খাসির কথা শুনে তো তুমি লাভ দিলা।
আমি যাবো, যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে এসো।
আমি কিন্তু বিদেশিতে খাবো না দিলে কিন্তু ঝামেলা করবো কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেবে দেবে, আমার বিদেশি দিছিল, দেবে দেবে
আমি বিদেশি ছাড়া খাবো না, আমি বিদেশি ছাড়া খাই না,
দেবে দেবে, আমি সেই বিদেশি দেশে বিদেশি দেশে
দেবে বিদেশিতে
আমি বিদেশি ছাড়া কিন্তু খাই না।
বলেছিলাম না, বলেছিলাম না।
ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ, তোমরা খাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, তাড়াতাড়ি চলে আসো, আমার পেটের ভিতরে কিন্তু খাবো খাবো করতে।
আইছে ইনাবার গেলা আইছে।
বিয়ে আসলে সত্যি কথা বলছি, বিয়ে আসলে কত মজা, খালি খাও আর খাও।
হ্যাঁ তোমার মজা করে খাওয়ান খাওয়ান।
তাহলে তোমরা এখন যাওয়া পারবো।
বস বস।
দেন ওটা প্লেটে করে দেন, তাহলে পরিষ্কারও নাই, যা করতো খাওয়ানো তো ফ্রি খাবার। হ্যাঁ
হ্যাঁ
আর জীবন আসবে না, জীবন না। ওরে বাবা, বিয়াতে কত মজা, খালি কেলান আর কেলান। বিয়াতে কত মজা, খালি কেলান আর কেলান।
তো কখন গিয়েছে, আসছে না কেন?
মনে হয় কেই যাচ্ছে, কেই যাচ্ছে। ওই বিদেশি আর দেশি বুঝতে পারছিস না, খালি কেই যাচ্ছে, কি যাচ্ছে।
কখন গিয়েছে? আমার তো বিদেশিরা দিছিল, ওরা কি দেশিরা দিচ্ছে না বিদেশিরা দিচ্ছে? এখন দিয়েই যাচ্ছে নাকি?
বিদেশি যাচ্ছে, বিদেশি।
ও
ও দোস্ত, আইসো।
বিয়াতে কত মজা, খালি কেলান আর কেলান। বেরিয়ে গেছিল না। বিয়াতে কত মজা, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন।
দোস্ত, কেমন হইলে?
আর করে না দোস্ত সেই খাবার। বিয়াতে কত মজা, খালি কেলান আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন। যাও দেবে, যাও করে দেবে, যাও।
এই খাইয়ে
যাও যাও, খাইয়াও খাইয়াও খাইয়াও, যাও
আমার না পেটের মধ্যে পাকুম পুকুম করছে, খালি খাবো খাবো করছে।
যাও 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 যাও
খাইয়েই আসি আমি, খাইয়েই চলে আসবো, খাইয়েই চলে আসবো।
যাও যাও
দোস্ত কেমন দিল? খাইয়েই চলে আসবো। হ্যাঁ ঠিক আছে দোস্ত, গেলাম।
খাইয়াই চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ যাও।
কি আছে কত মজা, খালি কেলান আর কেলান। যাও দেবে অনেক রক্ত যেতে হবে, উল্টাই করে দেবে। যাও।
ওই সে বাড়ি এলা কো
আইছে পুরো সজনী আইছে
ও দাদা, দেন একটা ফেলে বলে দেন খাই।
আইছে। হ্যাঁ
ও দাদা, ও দাদা কি করে? ও দাদা, ও দাদা তোর পায়ে ধরছি, দাদা তোর পায়ে ধরছি।
হ্যাঁ
এ ও দাদা, ও তোর পায়ে ধরছি। আমি আর এই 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 সময় খাবো না, খাবো না, না আর খাবো না।
খাবি খাবি বিয়ে পয়সা খাবি।
তোর পায়ে ধরছি দাদা, তোর পায়ে ধরছি, আর আমি খাবো না।
হ্যাঁ
এইরকমের খাওয়াইছে আমার মনে হয় দুইটা দোস্তারে বিদেশি গান এইরকমের খাওয়াইছে, কত জানি খাইছে। খালি মাই আর মাই যাই, যা খাইছি তো খাইছি।
কই বিয়াতে কত মজা, খালি কেলান আর কেলান, কত গেলাম জানি খাচ্ছে, খাওয়া তো আর আসছে না, কেলাচ্ছে মানে ধরে ভাঙছেই না কে জানে।
তখন গিয়েছে
এই গিয়েছে আর আসছে না, কেলান মনে হয় করে খাচ্ছে।
কত মজা গো।
ওই সে দোস্ত,
বিয়াতে কত মজা, খালি কেলান আর খাওয়ার খাওয়া
আরে
সে কি আলাপ, যাওয়ার পরই গরম গরম বসিয়ে দিল।
খাওয়া। ডাক্তার উঠেছে না,
আর ওই আমার তো ওই মশলা আটকিয়ে দিব না
বলাই দেবে না তরকাটা,
আমি ভালোই বুঝেছি
সকালবেলা।
তরকাটা দেবে না।
কেমন দিয়েছে।
দোস্ত এরম হবি আগে বললি না
আমি তো কইলাম তখন বিয়াতে কত মজা, খালি কেলান আর কেলাম। কিন্তু তুমি চিন্তা করলাম যে যা কিছু করছি তিনজনে জীবনে যা কিছু করছি
একসঙ্গে খাওয়ার বেলায় একসঙ্গে, তো এটার বেলায় কেন?
এটার বেলা একা একা খাইলাম।
দোস্ত, এইরকমের।
বিয়াতে কত মজা, খালি খেলান আর খেলা।
টিং টিং।